দাউদকান্দিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ না করায় বিবস্ত্র করার হুমকি। Staff reporter.
আমি যদি তাদের নিজের না দেই, তাহলে তারা যে কোনো মতে যে কোনো কিছু করতে পারবে।
কুমিল্লার দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহনাজ বেগমকে তার পদ থেকে পদত্যাগ না করায় বিবস্ত্র করার হুমকি দিয়েছে প্রতিপক্ষরা। সোমবার 4 আগস্ট সকাল 11টায় উপজেলার বারোপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ শাহনাজ বেগম চারপাড়া গ্রামের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এক লিখিত বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, গত 5 অগস্ট ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর অন্তর্বর্তী সরকার আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব প্রদান করার পর আমি সততা ও নিষ্ঠা এবং সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছি। একটি কুচক্রী মহল আমার সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে আমার বিরুদ্ধে দুটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও মিথ্যা ভিত্তিহীন মানববন্ধন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে উদ্দেশ্যপ্রণোদিত প্রচার প্রচারণা করছে। গত ঈদুল আজহার পরের দিন গভীর রাতে বহিরাগত সহ শতাধিক জনের একটি দল আমার বাড়িতে ঢুকে আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পদত্যাগ করার হুমকি প্রদান করে এবং পদত্যাগ না করলে বিবস্ত্র করারও হুমকি দেয়। লিখিত বক্তব্যে আরও বলেন, গত 30 জুলাই ইউনিয়ন পরিষদের কার্যালয়ের সামনে একদল উচ্ছৃঙ্খল যুবকেরা মোটরসাইকেলে শোডাউন করে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এ ব্যাপারে আমি মৌখিকভাবে দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার ও দাউদকান্দি থানার ওসিকে জানিয়েছি। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। উপস্থিত সাংবাদিকরা কুচক্রী মহল কারা এ ব্যাপারে জানতে চাইলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহনাজ বেগম জানান, 5 অগস্টের পর অব্যাহতিপ্রাপ্ত মাজহারুল ইসলাম মানিক চেয়ারম্যান তার লোকজন দিয়ে এ ঘটনা ঘটাচ্ছে। তিনি আরও বলেন, আপনাদের লেখনির মাধ্যমে আমার নিরাপত্তার ব্যাপারে সহযোগিতা কামনা করছি এবং নিরাপত্তার জন্য প্রশাসন ও ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষের কামনা করছি।
3 নং বারোপাড়া ইউনিয়ন 4, 5, 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য হিসাবে তিন তিনবারের জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়ে বারোপাড়া ইউনিয়নের কাজ করে আসছি। গত 5ই আগস্ট স্বৈরাচার সরকার বিদায়ের পর পরিবর্তনের সরকার আমাকে বারোপাড়া ইউনিয়ন ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেন। আমি দায়িত্বভার গ্রহণ করার পর আমার উপর অর্পিত প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব সততা, নিষ্ঠা ও সুনামের সহিত পালন করে আসছি। একটি কুচক্রী মহল আমার সুনাম ক্ষুণ্ণ করে তাদের নিজ হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মানববন্ধনসহ সামাজিক যোগাযোগের মাধ্যমে নানানভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা চালাচ্ছে এবং দাউদকান্দি মডেল থানায় আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক সাজানো ও মিথ্যা মামলা দায়ের করে। মামলার নং 28/25, 30/6/2025 ইং। এই মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার ওপর আনীত অভিযোগ ষড়যন্ত্রমূলক। সবচেয়ে দুঃখের বিষয়, স্বৈরাচার সরকার বিদায়ের 11 মাস পর আমাকে হয়রানি করার লক্ষ্যে ষড়যন্ত্রমূলক সাজানো ও মামলাটি দাউদকান্দি মডেল থানায় অন্তর্ভুক্ত করা হয়। গত 23 তারিখে, 23/7/2025 তারিখে বারোপাড়া ইউনিয়ন পরিষদের কার্যালয়ের সামনে কিছু বহিরাগত উচ্ছৃঙ্খল যুবক কুরুচিপূর্ণ বক্তব্য এবং মিথ্যা মামলার দাবিতে একটি মানববন্ধন করে আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে যায়। এতে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসন ও সংশ্লিষ্টদের কাছে সুষ্ঠু বিচার দাবি করি ও আমার বিরুদ্ধে করা মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মামলা মানববন্ধনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।